নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি লাড্ডুর রেসিপি নিয়ে। আর দোকানের লাড্ডু নয়, বাড়িতে তৈরি লাড্ডু দিয়েই গণেশ পুজো দিন। বানানো খুবই সহজ, অথচ এতটা টেস্টি হয় যে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতেই বানানো। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। লাড্ডু বানাবার জন্য প্রথমেই আমাদের বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। এক কাপ বেসনের সাথে এক কাপ জল নিতে হবে। এই অনুপাতে বেসন আর জল যদি নেওয়া যায় তাহলে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। তবে যদি বেসনটা একটু মোটা, মানে অনেক বেসন আছে যে একটু মোটা দানার হয়, সেই রকম বেসন যদি হয় তাহলে কিন্তু এক দু চামচ জল বেশি লাগতে পারে। এক কাপ বেসন নিয়েছি, তার সাথে প্রথমেই কিন্তু জলটা, এক কাপ জলটা সবটাই ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানাতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে এতটুকুও গুটলি বা দানা দানা না থাকে। যত বেশি ফেটানো যাবে তত কিন্তু মিহিদানাটা খাস্তা হবে বা মুচমুচে হবে। এখন আমি কালারের জন্য অল্প ফুড কালার মিশিয়ে দিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম থাকবে, খুব বেশি মোটা হবে না। এই রকম একটা আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটারেই কিন্তু আমি মিহিদানাটা ভাজবো। এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। আর অনেকটাই উঁচু থেকে আমি ব্যাটারটা ঢালবো। এক দু ফোঁটা ব্যাটারটা দিয়ে দেখলাম যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা, যাতে ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ওপরে ভেসে আসছে। তেলটা খুব ভালো মতোই গরম হয়ে গেছে। এখন আমি এই বেসনের ব্যাটারটা দিয়ে দেব ওই গ্রেটারে, আর ঝাঁকিয়ে নেব যাতে তাড়াতাড়ি গোল গোল হয়ে পড়ে। একটু উঁচু থেকেই কিন্তু এই ব্যাটারটা গ্রেটারে ঢালতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই মিহিদানাগুলো ভাজা হয়ে যাবে। খুব বেশি টাইম লাগে না এইগুলো ভাজতে। এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি স্টিলের ছাঁকনিতে তুলে নিচ্ছি। তেলটা খুব তাড়াতাড়ি ঝরানো যাতে হয় সেই জন্যই আমি স্টিলের ছাঁকনিটা নিয়েছি, যাতে তেলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। এইভাবে আমি সমস্ত মিহিদানাটা আমি ভেজে নেব। অল্প অল্প ব্যাটার নিয়ে তিন চার ব্যাচে আমি এই মিহিদানাগুলো ভেজে নিচ্ছি।
এদিকে কড়াতে আমি চিনির শিরাটা করে নেব, তার জন্য এক কাপ জল বসিয়ে দিয়েছি আর তাতে এক কাপ চিনি দিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ থেঁতো করা, আর কালারের জন্য এখানে দিলাম ফুড কালার, মানে অরেঞ্জ ফুড কালারটাই দিয়েছি। এই কালারটা কিন্তু একদমই অপশনাল, চাইলে আপনারা দেবেন, পছন্দ না হলে আপনারা দেবেন না। রসটা কিন্তু খুব বেশি গাঢ় বা মোটা করব না, অল্প একটু চিপচিপে হলেই আমি এই মিহিদানাগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে চিনির শিরাতে এটা ফুটিয়ে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। মাঝে মাঝে চাপা খুলে কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। যেহেতু এই মিহিদানাগুলো খুব মচমচে বা ভালো করে ভাজা আছে, তার জন্য কিন্তু চিনির শিরাতে চার পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু মিহিদানাগুলো বেশ নরম জুসি থাকবে। চার পাঁচ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা তো অফ করে দিয়েছিলাম, আবারও ঢাকা চাপা দিয়ে আমি তিন মিনিট রেখে তারপর আমি দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি। যেহেতু আমি এটা তেলে ভেজেছিলাম তাই শেষে আমি এক চামচ ঘি দিয়েছি, এতে ফ্লেভারটা দারুণ সুন্দর হবে। আপনাদের যদি মনে হয় তাহলে কিন্তু ঘিতে সমস্ত মিহিদানাগুলো ভাজতেও পারেন। তো এখন আমি ঠান্ডা করার জন্য একটা প্লেটে ঢেলে নিলাম। খুব বেশি ঠান্ডা না করে হালকা হালকা ঠান্ডা হবে, মানে হাতে সওয়া যায় এমনভাবে ঠান্ডা করে হাতে আমি গোল পাকিয়ে নিচ্ছি। মিডিয়াম সাইজেরই আমি লাড্ডুগুলো বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো লাড্ডুর শেপটা করতে পারেন। তো এই দেখুন একটা লাড্ডু আমার বানানো হয়ে গেল। এইভাবে সমস্ত লাড্ডুগুলোই আমি হাতে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নেব। খুবই সহজভাবে বানানো এই লাড্ডুগুলো খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। গণেশ পুজোর দিন বা যে কোনো অনুষ্ঠানের দিন এই লাড্ডুগুলো অনায়াসেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। এই রেসিপি দেখার পর আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন হলো। আমি একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন জুসি হয়ে আছে। এই দেখুন ভেতরটা সুন্দরভাবে কিন্তু জুসি হয়ে আছে। আর এই লাড্ডুগুলো রেখে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়।
রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই তা করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।